গেল বছরের শেষ দিকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি যুগে প্রবেশ করেছে দেশের জ্বালানি খাত। বর্তমানে দৈনিক প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন ঘনফুট গ্যাস যুক্ত হচ্ছে জাতীয় সঞ্চালন গ্রিডে, যদিও লক্ষ্যমাত্রা ছিল এক হাজার ঘনফুট। দেশজ গ্যাসের উৎপাদন স্বল্পতায় গত দশ বছরে শিল্প প্রতিষ্ঠানে সংযোগ প্রদানে স্থিতাবস্থা রয়েছে। বিদেশ থেকে আমদানি করা এলএনজির ভরসায় শিল্পে গেল দু তিন বছর থেকে বন্ধ থাকা গ্যাস সংযোগের সুযোগ খুলছে ক্রমেই। তবে সরকারের উচ্চ পর্যায়ের কমিটির হাত ধরে সংযোগ পেতে অপেক্ষা করতে হয় বছরের পর বছর। দু হাজার একুশ সালের আগেই মধ্যম আয়ের অর্থনীতির কাতারে দেশকে নিয়ে যেতে ঘটাতে হবে শিল্পের প্রসার, আর তাই এই খাতে গ্যাস সংযোগ সহজীকরণে সরকার মনোযোগী বলে জানালেন প্রতিমন্ত্রী।
ইন্ডাস্ট্রিতে আমার মনে হয় এখন আর কোনো কমিটি না, সরাসরি আমরা যারা অ্যাপ্লাই করবে টোটালি যেভাবে আগে আমরা গ্যাস লাইন পারমিশন দিতাম বিগত দিনগুলিতে, যত দ্রুত সম্ভব ইন্ডাস্ট্রিতে গ্যাস লাইন দেওয়া উচিত।
শিল্প খাতে নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ করতে চায় সরকার, আর তাই এক্ষেত্রে মূল্য আরও বাড়বে বলেও জানালেন নসরুল হামিদ।
আমি মনে করতেছি যে এবার একটা বড় মুভ হবে ইন্ডাস্ট্রি ইনভেস্টমেন্টের জায়গায়। তো মুভ হলে পরে সেই পেসে আমাদের থাকতে হবে। আবার এগুলিকে নিয়ে এরকম ব্যুরোক্রেসির মধ্যে ফেলি তাহলে নিরুৎসাহিত হয়ে যায়। একটা পলিসি গাইডলাইন থাকবে, এভাবে তারা অ্যাপ্লাই করবে, সাত দিন দশ দিনের মধ্যে কানেকশন পেয়ে যাবে।
এদিকে সরকারের এই উদ্যোগে আশাবাদী দেশের ব্যবসায়ী মহল। তাদের দাবি, শিগগিরই কার্যকর করা উচিত নতুন গ্যাস সংযোগ নীতিমালা।
যত কমিটি আপনি কমিয়ে আনবেন ততই ব্যবসা বাণিজ্য করার জন্য সহজীকরণ হবে। আমাদের প্রয়োজন যদি মিটাতে পারে, তখন কন্টিনিউয়াসলি যদি আমার ইন্ডাস্ট্রিটা চলে, তখন কিন্তু দাম যদি দুই টাকা বেশিও নেয় তাহলেও কিন্তু ওই মালিকের কোনো ক্ষতি হবে না।
যত দ্রুত সম্ভব বিদ্যুৎ ও শিল্প খাতে নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ করতে চায় জ্বালানি বিভাগ। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।